জাতীয়তাবাদী বিএনপি রিক্সা ভ্যান অটো চালক দলের হাজীগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটি ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি রিক্সা ভ্যান অটো চালক দলের হাজীগঞ্জ উপজেলা শাখার 101 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় হাজীগঞ্জ বাজারের একটি হোটেলে সংগঠনটির আয়োজিত ইফতার মাহফিলে এই কমিটি ঘোষণা দেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি রিক্সা ভ্যান অটো চালক দলের জেলা কমিটি। কমিটিতে হাসান তপাদারকে আহ্বায়ক ও মোস্তফা কামাল জীবনকে সদস্য সচিব করে 101 সদস্য বিশিষ্ট একটি কমিটি দেওয়া হয়। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির রিক্সা ভ্যান অটো চালক দলের চাঁদপুর জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ নূরে আলম। এ সময় তিনি বলেন, তারেক রহমান 31 দফা বাস্তবায়নে কাজ করবে এই সংগঠন। এই সংগঠনের মূল কাজ হলো চাঁদাবাজ মুক্ত দেশ গড়া। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির রিক্সা ভ্যান অটো চালক দলের সদস্য সচিব আরিফ শেখের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা জাতীয় বিএনপির রিক্সা ভ্যান অটো চালক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মারুফ হোসেন, হাজীগঞ্জ পৌর কমিটি আহ্বায়ক সুমন, সদস্য সচিব মানিক, সিনিয়র সদস্য সচিব সোহেল সহ জেলা, উপজেলা ও পৌর কমিটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।